খুব এক্সাইটেড। এটা একটা যে কোনো অভিনেতার স্বপ্ন কি আমার ছবি, আমি আমি যে ছবিতে আছি সেই ছবিটা চলবে আর তাদের সিটি টিটি পড়বে, একটা রিয়াকশন পড়বে, আর সেটা বাংলাদেশের দর্শকেরও মানে ওই একটা ভালোবাসা আছে যেটা মানে যেটা কোনো কল্পনার বাইরে, সেটা প্রথমবার অনুভব করছি আর আশা করি ভবিষ্যতে আরও অনুভব করব, কারণ এটার একটু মানে খিদেই লেগে গেছে, কারণ এটা এই ভালোবাসাটা একটা অন্যতম ভালোবাসা, আর তো সেই দিক সেদিক দিয়ে আমি একটু লোভী হয়ে পড়েছি। তো নিশ্চয়ই আবার আসবো আর এরকমভাবে আরোভাবে মানে এন্টারটেন করতে পারবো। এটা পুরোটাই মানে উপরওয়ালার খেলা, তাই না? আমি তো আমার কাজ করে এসেছি, আরও করবো। তো এই ভালোবাসাটা যে পেয়েছি সেটার জন্য আমি মানে I just got lucky I guess. R this is very sweet and kind of the audience, তাই না? অডিয়েন্সের মানে এটা বরবাদের পর একটা খুব ক্রেজ তৈরি হয়েছে, সেখানে আমি বলেছি মানে বাঙালি অবাঙালি সবার এই ছবিটা দেখা উচিত। একটা একটা সুন্দর ছবি হয়েছে, একটা সুন্দর সিম্পল গল্প নিয়ে সুন্দর একটা এন্টারটেনিং ফিল্ম, সো সবার দেখা উচিত আর আশা করি সেটা খুব তাড়াতাড়ি হয়ে উঠবে। সো ক্রেজ আছে, কিন্তু ক্রেজ আরও বাড়বে সেটা আমি শিওর। টুকটাক কথাবার্তা চলছে, তো দর্শকদের এত ভালোবাসা এখন পেয়েছি, আশা করি আবার ভালোবাসাটা ফেরত পাওয়ার লড়াইটা করতে পারবো। সো টুকটাক কথাবার্তা চলছে, কিন্তু কনফার্ম কিছুই করতে পারছি না এই মুহূর্তে। যতক্ষণ সইটা না করছি ততক্ষণ বলবো না, তো আগে সইটা করি। আমার যতটা, আমার থেকেও বেশি হৃদয় ভাই আমার ডিরেক্টরের মনে হয়েছিল, উনি এসে বলেছিলেন, আমি ওটা বুঝতে পারিনি। আর গানটার সময় অবভিয়াসলি তখনও সাকিব স্যার ওটাকে ডাব দেননি, ওটা যিনি আমাদের আফরাজ আশরাফ ভাই, জি এম আশরাফ ভাই যিনি গেয়েছেন গানটা, ওনারই মানে গলায় ছিল। কিন্তু আমার কনসেপ্টটা খুব ভালো লেগেছিলো কি গানটা থেমে যাচ্ছে, এই কথাটা বলছে, তারপর আবার গানটা এগিয়ে যাচ্ছে, আর তারপর যখন শুটিংটা হলো পুরো বিষয়টা দেখে আমি মানে ওটা আমার কাছে প্রথমবার দেখা ব্যাপারটা, মানে এই ক্লাইম্যাক্সে গানটা চলে থেমে গিয়ে আবার এ কোনো ব্যাপারটা, তো ইন্টারেস্টিং তো খুব লেগেছিলো। কিন্তু হৃদয় ভাই বলে দিয়েছিল কি এটা হিট করে যাবে। হ্যাঁ, মানে অনেকে এই ডাইরেক্টর হিট করে গেছে, উপরওয়ালার আশীর্বাদে হিট করে গেছে, আর একটা ইম্প্যাক্ট ছেড়েছে সবার মনে। কিন্তু এই ডায়লগটার জন্য আমার অনেক লোকসান হয়ে যাচ্ছে, কারণ সবাই আমার থেকে অনেক কিছু চাইছে আর আমি দিয়ে উঠতে পারছি না। তো প্লিজ কিছু মনে করবেন না। তবে আমি অনেক ভালোবাসা দিতে পারি, আমি অনেক আপনাদের এন্টারটেন করতে পারি, আর এরকমভাবেই এগিয়ে নিয়ে যান বরবাদকে, jillu কে আর বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিকে। সো আপনাদের জন্যই সবটা, আপনাদের জন্য সবটা, আমরা আপনারা সবাই আপনাদের জন্য। সো এই সাপোর্টটা পেলে আমাদের আর কিছু লাগে না। So thank you so much.